বড়দিন উৎসবের মাঝে স্যান্টাক্লজ ফিরিয়ে দিল হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন। শুনতে একটু অবাক লাগছে নিশ্চয়ই। এমনই এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ। বুধবার পঁচিশে ডিসেম্বর বড়দিনের উৎসবে মেতে উঠেছেন সকলেই। এই বিশেষ দিনে রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত পুলিশ সুপারের দপ্তরে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিগত দিনে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া কয়েকটি মোবাইল ফোন উদ্ধারের পর তা তুলে দেওয়া হয় প্রকৃত মালিকের হাতে, যেখানে উপস্থিত হন স্যান্টাক্লজ। তার হাত দিয়েই জিনিসগুলি ফিরিয়ে দেওয়া হয়। মোবাইল ফোন যাতে হারিয়ে বা চুরি হয়ে না যায় তার জন্য মানুষকে সতর্ক থাকতে অনুরোধ জানান পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার।
পঁচিশ ডিসেম্বরে আজকে খুব শুভ দিন। আজকে আমাদের রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট তরফ থেকে যে আমাদের ক্রাইম টিম আছে, কিছুদিন পর পর এরকম প্রোগ্রাম হয় যেখানে যে মোবাইল হারিয়ে যায় পাবলিকদের, তারা থানায় কমপ্লেন করে, তারপরে সেটা আমরা ফিরে দিই। আজকে সেই ক্রমে আজকে প্রোগ্রাম আছে। দুশো মোবাইল আমরা রিকভার করতে পেরেছি রিসেন্টলি, সেগুলোকে আমরা ওনাদের যে রাইটফুল ওনার্স আছে তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, আজকে রিটার্ন করে দিচ্ছি। আজকে আমাদের মধ্যে স্যান্টা ক্লজও এসছেন, উনি ওনার মাধ্যমেই আমরা এই পুরো রিটার্ন প্রোগ্রাম আজকে অর্গানাইজ করছি।
মোবাইল প্রাপক আদেশ মাহাতো বলেন, দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে মোবাইলটি হারিয়ে গিয়েছিল তার। পুলিশ সুপারের দফতর থেকে ফোন পেয়ে তিনি মোবাইলটি নিতে এসেছেন। পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
আজকে আমার বারো বারো দু হাজার একুশে আমার একটি মোবাইল হারিয়ে গেছিলো। সেই মোবাইলটি আজকে আমাদের এসপি অফিস থেকে কালকে আমাকে ফোন করা হয় যে আপনার মোবাইলটি পাওয়া গেছে, আপনি আগামীকাল পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আপনার মোবাইলটি দেওয়া হবে। তো আমি শোনার পর থেকে খুবই আনন্দিত ছিলাম, সেই মোবাইলটি নিতে আজকে এসেছি এখানে।
এখন তো মোবাইলে কতটা জরুরি, এই যে হারিয়ে যাওয়া মোবাইলটা কতটা জরুরি?
হারিয়ে যাওয়া মোবাইলটা মানে মোবাইলের মধ্যে এখন তো সবই কিছু মোবাইলের মধ্যেই থাকে। আমাদের মোবাইলের নাম্বার বলুন বা আমাদের অনেক রকমের তথ্য জিনিস সবই মোবাইলে থাকে। তো এইটাই পাওয়াতে আমি খুব খুশি এবং এর সাথে আমি উত্তর দিনাজপুর জেলা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে আমার মোবাইলটি দেওয়ার জন্য।